বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পটুয়াখালী সদর উপজেলাবাসী এবং পৌরবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজাউল করিম সোয়েব আপনাদের সকলকে জানাই আমি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আপনারা জানেন ইতিমধ্যেই পটুয়াখালী সদর উপজেলা নির্বাচন কেন্দ্র করে একটা ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। আমি এই উপজেলা নির্বাচনে আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, দোয়া চাই এবং আপনি আমি আপনাদের সকলের কাছে সহযোগিতা কামনা করছি। আপনাদের সহযোগিতা পেলে আমি ইনশাল্লাহ মহান আল্লাহ রব্বুল আলমিনের সহায়তায় আমি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব এবং আমি অবশ্যই আমি আপনাদের প্রত্যেকটি ঘরে ঘরে আমি আমার সালাম পৌঁছে দেব। আমি ইতিমধ্যে পটুয়াখালীর যে কয়টি ইউনিয়ন সদর উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন আমি হাটে বাজারে গিয়েছি, পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে গিয়েছি। আমি দেখেছি মানুষ একটা এমন একটা জিনিস আশা করে যে সৎ না শুধু ভালো এবং একজন কর্মঠ এবং একজন সচ্ছল মানুষ ওই উপজেলায় দেখতে চায়। আমি মনে করি এবারের নির্বাচন একেবারে নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন, কারণ দলীয় কোনো মার্কা নেই, দলীয় কোনো মনোনয়ন নেই। তাই আপনাদের আমি সকলের কাছে দোয়া চাই। আমি আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আগামী দিনে এগিয়ে যেতে চাই। আপনারা সকলে ভালো থাকবেন, আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করছি।